এটা হলো স্লুইচ গেট। এটি ঠাকুরগাঁও জেলায় অবস্থিত। এই জায়গাটার নাম হলো বাংরোড মণ্ডলপাড়া, সুকানপুকুর ইউনিয়নে পড়েছে, গড়েয়ার কাছে। এটি ঠাকুরগাঁও জেলা। আমরা এই জায়গাটা থেকে শুরু হয়েছে, এটা কিন্তু ঠাকুরগাঁও জেলার মধ্যে পড়েছে, আমরা যেটুকু দেখছি। এই যে আবার যদি আমরা আরেকটু এই সেতুটার এই পাশে যাই, সুইচ গেটের, এটা কিন্তু আবার বীরগঞ্জ উপজেলা, যেটা দিনাজপুর জেলায় বলে আর কি। তো এটি মূলত করা হয়েছে যে এই এলাকার সেচ ব্যবস্থার জন্য। যে দেখুন এখন জল ছেড়েছে, এই পাশে সেই সঙ্গে ওই পাশে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো হাঁস, হ্যাঁ, কেউ হয়তো হাঁসের খামার করেছেন। এদিক দিয়ে জল চলে যাচ্ছে একদম পূর্ব হয়ে দক্ষিণের দিকে। এই যে বিস্তীর্ণ সবুজ মাঠ, হ্যাঁ, ধান চাষ হচ্ছে। মূলত ফসল উৎপাদনের জন্য এটা করা হয়েছে, নতুন হয়েছে এই। আমরা এই যে সুইচ গেটের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, একটা ভ্যান আসছে। হ্যাঁ, এখানে সুইচ গেট, এই যে কতগুলো এখানে ঘোরানোর ইয়ে রয়েছে, যে কোন কোন গেট খুলবে, এখানে কয়েকটা সুইচ রয়েছে, যে এগুলো দিয়েই ঘোরানো হয়। এখানে লেখা আছে ব্রিজের উপর থেকে নদীতে লাফ দেওয়া, গোসল করা নিষেধ। <laughs> নিশ্চয়ই এই যেগুলো হচ্ছে গেট। আর দর্শনার্থীদের জন্য বসবার জন্য জায়গাও করে দেওয়া হয়েছে। তো অনেক মানুষ সেখানে আসে দেখতে। আমরা একটু এদিকটায় দেখি।